নভেম্বরের বৃষ্টি নামে, নিঃশব্দ, নির্লজ্জ, অনিমন্ত্রিত অতিথির মতো। ভেজায় শুধু পোশাক নয়, ভেতরের ক্লান্ত শরীর, ক্ষয়ে যাওয়া মনকেও। রাস্তায় বাতিগুলো কাঁপতে কাঁপতে জ্বলে, আমার মতোই, যে প্রতিরাতে নিজেকে নিভিয়ে ফেলতে চায়, কিন্তু পারে না, কারণ কাল সকালেও চায়ের দোকানে এক কাপ চা আর “কাজ পেয়েছিস?” এই প্রশ্নটার অপেক্ষায় থাকা। বেকার দিনের ধূসর দেওয়ালে নভেম্বরের জল পড়ে, দাগ ফেলে যায় না, তবু সবকিছু ভিজিয়ে দেয়। এই ভেজা ঘরের ভেতর এখনো শুকায়নি আমার ভাগ্য, শুকায়নি বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাসগুলো। বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, মনে হয় ওগুলো আমার অজানা কান্না, যেগুলো আমি কাঁদতে পারিনি বলে আকাশ কেঁদে দেয় আমার হয়ে। নভেম্বর এলে আমি কেবল এক বৃষ্টির গন্ধে মিশে যাই। রাস্তার নোংরা পানিতে ভাসে আমার প্রতিচ্ছবি, অস্পষ্ট, নিঃশেষ, তবু জীবিত। আর আমি ভাবি, এই পৃথিবীতে হয়তো বৃষ্টিও চাকরির চিঠি পায়, শুধু আমি বাদ পড়ে যাই প্রতিবার। হে নভেম্বর, তুমি জানো না, তোমার প্রতিটি বৃষ্টি মানেই একটা ব্যর্থ জীবনের ভেতর আরও একটু ডুবে যাওয়া। শেষে বৃষ্টি থেমে যায়, কিন্তু আমার ভেতরকার মেঘটা থামে না। সেই মেঘেই ভাসে প্রতিদিন একটা নামহীন একাকিত্ব, একটা বেকার আত্মার শোকগাথা।